এই গুড় আছে, গুড়, ভালো গুড়, ভালো খেজুরের গুড়।
ও দাদা।
হ্যাঁ।
হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি ব্যাপার, কি আছে?
গুড় আছে দাদা, সব রকম গুড় আছে, ভালো ভালো গুড়।
কত করে কেজি?
কোনটা নেবেন দেখেন, গুড় তো 4-5 রকমের আছে। এই যে এটা আছে ঝুলা গুড়, পাতলা এটা।
ও, এটা বেশি পাতলা। কত করে দাম?
এটা বেশি ভালো না। এটা 150 টাকা।
তাহলে 150 টাকা? হ্যাঁ, না না থাক। এটা?
এটা পাটালি।
হুম।
এই পাটালি হচ্ছে 220 টাকা।
হুম।
আর আপনি যদি নেন, একটা ভালো গুড় আছে,
হুম, হ্যাঁ,
1 নম্বর, এটা 400 টাকা কেজি লাগবে।
হুম, ওরে বাবা, 400 টাকা না, যদি 300 টাকা হয় 500 দিতে পারো।
300 টাকা দিলে লাভ হবে না।
সেটা তোমার ব্যাপার, যদি হয় দেখো, হবে কি?
300 টাকা কেনা, ঠিক আছে যান, বৌনি করি আপনার দিয়ে, বৌনি করি, পাত্র নিয়ে আসেন।
আচ্ছা দাঁড়াও, আচ্ছা আমি পাত্র নিয়ে আসি।
যান।
নাও।
এটা হচ্ছে 1 নম্বর গুড়।
ঠিক আছে। আরে করছোটা কি? 500 করে দেওয়ায় তো সবই নামিয়ে ফেললে।
আরে বাটি পাও কিনা তাই দেখো।